যেই মেয়ের সাথে আপনি সদাচরণ করেননি, যেই মেয়েকে আপনি দ্বীন শিক্ষা দেননি, আপনার মেয়েকে আপনি নষ্ট করেছেন। বেপর্দায় ঘুরে আপনার মেয়ের কোনো ক্ষমতা নেই বেপর্দায় চলার, আপনি সুযোগ করে দিয়েছেন, তাই আপনার মেয়েটা বেপর্দায় চলছে। আপনি যদি পুরুষের মতো পুরুষ হতেন, আপনি যদি আদর্শ পিতা হতেন, তাহলে আপনার মেয়েটা ল্যাংটা হয়ে রাস্তায় চলতো না। আপনি যদি আদর্শ বাপ হতেন, আপনার মেয়েটা আজানের পরে সালাত আদায় না করে থাকতে পারতো না। আপনি যদি আদর্শ বাপ হতেন, তাহলে আপনার মেয়েটাকে মদখুর, গাঁজাখুর, বেনামাজির সাথে বিবাহ দিতেন না। আপনার মেয়ে আপনিই নষ্ট করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যেই পিতা তার মেয়েকে সুন্দর শিষ্টাচার শিক্ষা দিল, এরপরে নেক সন্তানের সাথে বিবাহের ব্যবস্থা করে দিল, ওই মেয়েটার কারণে আল্লাহ ওই বাপের উপরে জান্নাত ওয়াজিব করবেন। কিন্তু আপনার বাড়িতে যেই মেয়েটা আছে, আপনি বুকে হাত দিয়ে বলেন তো, ওই মেয়েটার কারণে আপনার উপরে জান্নাত ওয়াজিব হচ্ছে নাকি জাহান্নাম ওয়াজিব হয়েছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যার দুটা কন্যা সন্তান আছে, সে যদি তাকে বালেগ হওয়া পর্যন্ত লালিত পালিত করে, সুন্দর শিষ্টাচার শিক্ষা দেয়, সৎ পাত্রস্থ করে, তাহলে ওই মেয়ের বাপ আর আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একেবারে অঙ্গাঙ্গিভাবে একই জান্নাতে বসবাস করব। তো আপনার বাড়িতে যে মেয়েটা, আপনার মেয়েটা যেটা আছে, ওই মেয়ের কারণে কি আপনি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে জান্নাতে থাকতে পারবেন নাকি ইবলিশের সাথে জাহান্নামে থাকতে হবে? এই বিচারটা আপনার হাতে তুলে দিলাম। আপনি রাতে ভাববেন যে আমার মেয়ের কারণে আমি কি জান্নাতে যেতে পারবো নাকি জাহান্নামে যাওয়া লাগবে, আমার ছেলের কারণে আমি কি জান্নাতে যেতে পারবো নাকি জাহান্নামে যাওয়া লাগবে। বলছিলাম, আল্লাহ বলছেন তুমি নিজে আগে জাহান্নাম থেকে বাঁচো, পরিবারকে জাহান্নাম থেকে বাঁচার চেষ্টা করো। পরিবার পরিজন, সমাজ, রাষ্ট্রের মানুষকে ভালো কাজের আদেশ, মন্দ কাজের নিষেধের মাধ্যমে তাদেরকে কোরআন সুন্নাহর দাওয়াত দাও। কোরআন সুন্নাহ প্রচার প্রতিষ্ঠার কাজে নিজেকে নিয়োজিত করো। বলছিলাম, যত অভিভাবক এসেছেন, পিতামাতা এসেছেন, আপনারা নিজেরা জাহান্নাম থেকে বাঁচুন, বাঁচার চেষ্টা করেন। আপনার ছেলে মেয়েকে, পরিবারকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য দাওয়াত দেন, তাদেরকে কোরআন সুন্নাহ শিক্ষা দেন। আপনার ছেলে মেয়েকে কোরআন সুন্নাহর জ্ঞান শিক্ষা দেন। আপনার ছেলেকে আলেম তৈরি করেন, আপনার মেয়েকে আলেমা তৈরি করেন। যাদের বিনিময়ে আল্লাহ আপনাকে জান্নাতে দিবেন। এমন নেক সন্তান তৈরি করে যান। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা আযজা ওয়া জাল লা ইয়ারফাউ দারাজাতা লিল আবদিস সালিহ ফিল জান্নাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতে কিছু পিতামাতার মর্যাদা বৃদ্ধি করে দিবেন। পিতামাতা বলবেন, আন্নালি হাজিহি, হে রব, এত মর্যাদা আমাদের কেন? আমরা তো এত নেকির কাজ করিনি, এরপর আমাদেরকে এত মর্যাদা দিলেন কেন? তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন, বিস্তিগফার ওয়ালাদিকা লাক, ওই যে তোমার দুনিয়াতে যে সৎ সন্তান, তুমি যেই সৎ সন্তান রেখে এসেছিলে, ওই সৎ সন্তান তোমাদের জন্য বেশি বেশি দোয়া করেছে, ক্ষমা প্রার্থনা করেছে, ওই সৎ সন্তানের দোয়ার বরকতে আমি আল্লাহ তোমাদের মর্যাদা জান্নাতে বাড়িয়ে দিয়েছি। এমন সন্তান রেখে যান যেই সন্তান পিতামাতার জন্য দোয়া করবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। পিতা যখন মারা যাবে তখন বলতে পারবে, সালাতের পরে কবরের পাশে গিয়ে দুই হাত আকাশের দিকে উত্তোলন করে এই নেক সন্তান বলবে, আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু ওয়াফি ওয়াফু আনহু ওয়াকরিম নুজুলাহু ওয়াসি মাদখালাহু ওয়াগসিলহু বিল মাই ওয়াস সালজি ওয়াল বারাদ ওয়ানাক্কিহি মিনাল খাতায়া কামা ওয়ানাক্কাস সাওবুল আবিয়াযু মিনাদ দানাস আবদিলহু দারান খায়রাম মিন দারিহি ওয়া আহলান খায়রাম মিন আলিহি ওয়া যাওজান খায়রাম মিন যাওজিহি ওয়াদখিলহুল জান্নাহ ওয়াইযহু মিন আযাবিল কবরে ওয়া মিন আযাবিন নার। আল্লাহ আমার বাপকে ক্ষমা করো, আমার বাপের উপরে রহমত নাজিল করো, তাকে সম্মানজনক অতিথিয়তা মেহমানদারিতা প্রদান করো, তার থাকার জায়গা প্রশস্ত করো, তার পাপকে বরফ দ্বারা, পানি দ্বারা, শিশির দ্বারা ধুয়ে দাও, তাকে জান্নাতবাসী করো, তাকে দুনিয়াতে যেই ঘর আছে সেই ঘরের চাইতে উত্তম ঘর তাকে দান করো, দুনিয়াতে যেই সঙ্গী রেখে গেছে তার চাইতে উত্তম সঙ্গী দান করো, দুনিয়াতে যেভাবে ছিল তার চাইতে উত্তম প্রতিনিধি দান করো, তাকে জান্নাতবাসী করো, তার পাপ ক্ষমা করো, জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে দাও। এইভাবে আপনার নেক সন্তান আপনার জন্য দোয়া করবে। আপনি নেক সন্তান তৈরি করবেন কিভাবে? কোরআন সুন্নাহর শিক্ষা দানের মাধ্যমে। কোরআন সুন্নাহ যদি না শিখে তাহলে দুনিয়াবি শিক্ষা দিয়ে আপনার উপকার আসবে না, আপনার সন্তান আপনার জন্য দোয়াও করতে পারবে না, আপনার জন্য জান্নাতের কারণ হবে না। বলছিলাম প্রত্যেকেই যে যেখানে আছেন কোরআন এবং সহিহ সুন্নাহর দাওয়াত দিতে হবে, শিরক বিদাতের বিরুদ্ধে, সুন্নাহ তাওহীদের পক্ষে সমাজ সংস্কার করতে হবে, মানুষের আকীদা আমল পরিবর্তনের জন্য জিহাদ করতে হবে। বর্তমান সমাজে আকীদা মানহাজ, ভ্রান্ত আকীদা মানহাজ লালন করছে এক শ্রেণীর মানুষ। বর্তমান সমাজে আমল করছে যে আমল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মিল নেই, যে আকীদা পোষণ করছে শিরকি আকীদা। তাহলে আপনাকে কি করতে হবে? সঠিক তাওহীদের এবং সঠিক সুন্নাহর আপনাকে জ্ঞান নিজে অর্জন করতে হবে। আপনার ছেলে মেয়েকে সঠিক জ্ঞান শিক্ষা দিতে হবে, যাতে করে আপনার ছেলে মেয়ে সেটা সমাজে রাষ্ট্রে বলতে পারে, প্রচার প্রতিষ্ঠার জন্য মুজাহিদ হিসেবে পৃথিবীতে চলতে পারে। বলছিলাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দ্বীনের দাওয়াত দিতে হবে। যে যেখানে আছেন, যার যতটুকু এলেম আছে সেটা নিজে আমল করবেন, সেটা প্রচার প্রতিষ্ঠার জন্য জিহাদ করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহাও ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। আল্লাহ বলছেন ওই ব্যক্তির চেয়ে উত্তম আর কে যে নিজে আল্লাহর পথে মানুষকে ডাকে, নিজে সৎ আমল করে এবং বলে আমি একজন মুসলিম। তার মানে আমাকে যেটা দাওয়াত দিতে হবে সেটা নিজেকেও পালন করতে হবে। আমি যেটা মানুষকে প্রচার করব সেটা নিজেকে পালন করতে হবে। আমি বলছি সুদ খেও না, আমি নিজেই সুদ খাই, তাহলে আমি মোনাফেক, পরিণাম জাহান্নাম। আমি বলছি সালাত আদায় করো, আমি নিজেই সালাত আদায় করি না, আমি মোনাফেক, আমার পরিণাম জাহান্নাম। আল্লাহ বলছেন ওই ব্যক্তির চেয়ে উত্তম কে হতে পারে যে নিজে আল্লাহর পথে মানুষকে ডাকে এবং নিজে আল্লাহর পথে কায়েম থাকে এবং বলে আমি একজন প্রকৃত মুসলিম। আমরা এই আয়াতের উপরে আমল করব। আমরা মানুষকে যেটা বলবো সেটা নিজে সম্পাদন করব, নিজে মুসলমানিত্বের উপরে টিকে থাকব। আল্লাহ তুমি কবুল করো, আল্লাহুম্মা আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়াল আসরে, সময়ের কসম, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় মানুষ ক্ষতির মধ্যে রয়েছে। যারা মানুষ তারা ক্ষতির মধ্যে রয়েছে। ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। তবে চারটা বৈশিষ্ট্য যাদের ভিতরে আছে তারা ক্ষতিগ্রস্ত নয়। এক, জেনে বুঝে যারা ঈমান এনেছে, ঈমানের সাথে শিরক করেনি। দুই, যারা সৎ আমল করেছে, বেদাত করেনি। তিন, যারা হকের উপদেশ দিয়েছে। চার, যারা ধৈর্যের উপদেশ দিয়েছে পরস্পরের। বলছিলাম চারটা গুণ যদি আপনার ভিতরে থাকে তাহলে আপনি সফল কাম, যদি না থাকে আপনি ক্ষতিগ্রস্ত।
চারটা গুণ কি? জেনে বুঝে ঈমান। চারটা গুণ কি? জেনে বুঝে ঈমান। যে ঈমানে শিরক থাকবে না, যে ঈমানে শিরক থাকবে না, যে ঈমানে মুনাফিকি থাকবে না, যে ঈমানে তাগুত থাকবে না, যে ঈমানের ভিতরে কুফর থাকবে না, যে ঈমানের ভিতরে শিরক নেই, তাগুত নেই, মুনাফিকি নিফাক নেই, কুফর নেই, ওই ঈমানটাই মানুষকে জান্নাতে নিয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন প্রত্যেকটা মানুষ ক্ষতির মধ্যে নিমজ্জিত, তবে ওরা ক্ষতির মধ্যে নিমজ্জিত নয় যারা জেনে বুঝে ঈমান আনে। যে ঈমানে নিফাক নেই, কুফর নেই, শিরক নেই, যে ঈমানে তাগুত নেই, এই ঈমানটা মানুষকে জান্নাতে নিয়ে যাবে। আর যে ইমা যে আমলের ভিতরে বেদাত নেই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা করেননি এমন আমল করবেন না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা করেছেন, করতে বলেছেন সেটা করবেন। সলেহ, সব আমল সৎ নয়, আমল ভালো হলেই সৎ নয়। সৎ আমল হওয়ার জন্য শর্ত দুটো। এক, আল্লাহর পক্ষ থেকে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে অনুমোদন থাকতে হবে। আমল যে করছেন সেটাই সৎ নয়, আমল করলেই সৎ হবে না। আমল যে আপনারটা সঠিক বা সৎ, এর জন্য শর্ত দুইটা। এক, আপনি যে আমলটা করছেন সেটা আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেওয়া হতে হবে। দুই, ওই আমলটা একমাত্র আল্লাহকে সন্তুষ্ট করার জন্য করতে হবে, না হলে সেই আমল সৎ হবে না। কেন? আপনি হজ করছেন, হজের নিয়ম নীতি আল্লাহ যেভাবে বলেছেন ওইভাবেই করতে হবে, নিজস্ব নিয়ম নীতিতে কোনো আমল চলবে না। এটা হলো সৎ। কিন্তু হজ আপনি করছেন, নিয়ম নীতিও ঠিক আছে, কিন্তু হজ করে এসেছেন মানুষকে দেখাবার জন্য, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য নয়, তাহলে আপনার এখলাসটা ঠিক নেই, তাহলে ওই হজটা আপনার সৎ আমল হলো না। আপনি সলাত আদায় করছেন কিন্তু মানুষকে দেখাবার জন্য, আপনি দান করছেন মানুষকে দেখাবার জন্য, আপনি বক্তৃতা দেন মানুষের নিকটে সম্মান করানোর জন্য, আপনি কারি মাওলানা সাহেব, মানুষ যেন আমাকে বড় কারি বলে এই নিয়তে, কারি কোরআন তেলাওয়াত করা ভালো আমল, কিন্তু নিয়ত যদি থাকে খারাপ তাহলে ওটা সৎ আমল নয়। হজ করা ফরজ ভালো আমল, কিন্তু আল্লাহকে সন্তুষ্ট করা বাদ দিয়ে মানুষকে সন্তুষ্ট করার জন্য যদি হজ করেন তাহলে ওটা সৎ আমল নয়। সৎ আমলের জন্য দুইটা শর্ত, এক, আল্লাহ এবং তার রাসূলের দেওয়া হতে হবে, দুই, যে আমলটা করছেন সেটা আল্লাহকে রাজি খুশি করার জন্য করতে হবে। বলছিলাম সব মানুষ ক্ষতির মধ্যে নিমজ্জিত, তবে যারা ঈমান এনেছে শিরক করেনি, যারা আমল করেছে বেদাত করেনি। তিন, যারা পরস্পর হকের উপদেশ দাওয়াত দিয়েছে। চার, যারা পরস্পর ধৈর্যের উপদেশ দাওয়াত দিয়েছে। এই চারটা গুণ যদি আপনার ভিতরে থাকে, দেখেন আপনার ভিতরে আছে কিনা, যদি থাকে তাহলে আপনি সফল কাম, যদি না থাকে আপনি ক্ষতির মধ্যে আছেন। বলছিলাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওই ব্যক্তির চেয়ে উত্তম ব্যক্তি আর কে যে নিজে কোরআন হাদিসের দাওয়াত দেয় এবং নিজে কোরআন হাদিস মেনে চলে এবং বলে আমি একজন পাক্কা মুসলিম। আপনি এই আয়াতের উপরে আমল করছেন কিনা দেখেন, আপনি যা বলবেন সেটা নিজে পালন করবেন আর মুসলমানের উপরে টিকে থাকবেন। বলছিলাম আপনাকে দাওয়াত দিতে হবে, দাওয়াতের অনেক ফজিলত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মান দাল্লা আলা খায়রিন ফালাহু মিসলু আজরিহি, আপনি যদি কাউকে একটা দিনের দাওয়াত দেন, আপনার দাওয়াত শুনে যদি ওই ব্যক্তি ওই আমলটা করে, ওই ব্যক্তি আমল করে যত নেকি পাবে আল্লাহ আপনাকে ওর সমান নেকি দিয়ে দিবেন। কেন? আপনি যে তাকে বললেন বললেন আপনি সালাত আদায় করেন, আপনার দাওয়াত পেয়ে লোকটা সালাত আদায় করছে, ও যত দিন সালাত আদায় করবে ও যত নেকি পাবে আপনাকে আল্লাহ অটোমেটিক্যালি তত নেকি লিখে দিবেন। এই জন্য আপনি দায়ী হবেন। আপনার একটা হাদিস জানা আছে কি? দাঁড়িয়ে খেও না, দাঁড়িয়ে খাওয়া দাঁড়িয়ে খেও না, বসে খাও, বসে খাওয়া উত্তম। আপনার একটা হাদিস জানা আছে কি? যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ডান হাতে খাও, বাম হাতে খেও না, বাম হাতে শয়তান খাই আর ডান হাত, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। এই হাদিসটা আপনার জানা আছে। একটাই বলেন, ওই লোকটা যতদিন ডান হাতে বিসমিল্লাহ বলে পান করবে ওর যত নেকি হবে আপনার আমল নামাতেও তত নেকি লেখা হবে। আপনি দিনের দাওয়াত দেন, সমাজে মৃত সুন্নাত, যেই সুন্নাত আপনি চালু করেন দাওয়াতের মাধ্যমে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইন্না মিন ওয়ারাইকুম জামানা সাবরিন, শোনো সাহাবীগণ, তোমাদের পরে ধৈর্যের যুগ আসছে। লিল মুতামাসসিকি ফিহি আজরু খামসিনা শাহিদাম মিনকুম, ধৈর্যের যুগে আমার যারা একটা মৃত সুন্নাতকে করবে তাদের নেকি হবে পঞ্চাশ জন শহীদদের নেকির সমান। তাহলে আপনি দাওয়াত দেন, সমাজে কত মৃত সুন্নাত আছে, মসজিদে ঢুকে দোরাকাত সালাত আদায় না করে বসা যাবে না। আপনি মসজিদে ঢুকেই বসে পড়ছেন জি না, আপনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত দোরাকাত পড়ে বসতে হবে। ও ইমাম সাহেব খুতবা দিক আর বক্তৃতা দিক আর যেই দিক, ও যত বড়ই ইমাম হোক, লাল বাতি জ্বলিয়ে রাখুক আর আই সাদা বাতি জ্বালিয়ে রাখুক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মেম্বারে দাঁড়িয়ে থেকে তুমি কি সালাত আদায় করেছ? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার খুতবা দিচ্ছিলেন, এমন সময় এক লোক এসে বসে বললেন, তিনি বললেন কোন দাঁড়াও, সল্লি রাকাতায়নে, দুরাকাত সালাত আদায় করো, এরপরে বসো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবা দিতে সালাত চলে, কিন্তু আপনার মসজিদের এই এক শ্রেণীর এই মূর্তি, এক শ্রেণীর এই মূর্তি খুতবা দেয়, ওই সময় লাল বাতি চলে, তার মানে এরা মুক্তি হওয়ার যোগ্যতা হারিয়ে ফেলেছে।
তার মানে সুন্নাত পড়েই বসতে হবে, এ কথাই ঠিক। বলছিলাম আপনি এমনিতে সুন্নাত চালু করেন, জোরে আমিন বলা সুন্নাত, রাফাল দান করা সুন্নাত, এগুলি সুন্নাহ দ্বারা প্রমাণিত। কাজেই যারা হাদিসকে ব্যঙ্গ করছে আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুন। বলছিলাম আপনাকে দাওয়াত দিতে হবে। ইন্না দিনা বাদা গরিবান সাউদু কামা বাদা, দিন এসেছে গরিবদের উপরে, আবার গরিব ও অবস্থায় ফিরে যাবে। ফাতুবালিল গোরাবা, তবে তাদের জন্য তুবা নামক জান্নাতে গাছের সুসংবাদ, তাদের জন্য জান্নাতে তুবা নামক গাছের সুসংবাদ। ওহমুল্লাযিনা ইসলিহুনা মাফসাদান নাস মিন বাদি মিন সুন্নতি, যারা দ্বীনের দাওয়াতের মাধ্যমে সমাজ সংস্কার করবে, যারা বেদাতকে হটিয়ে সুন্নাহ চালু করবে, যারা শিরককে হটিয়ে তাওহীদ চালু করবে, এদের জন্যই জান্নাতে তুবা নামক গাছের সুসংবাদ। আপনাদেরকে দ্বীনের দায়ী হতে হবে, যে যতটুক জানেন সেটা নিয়ে প্রচার প্রতিষ্ঠা করতে হবে। বলছিলাম দ্বীনের দাওয়াত দিবেন, দাওয়াত দিলে লাভ কি? আপনার দাওয়াতে যত লোক হেদায়েত আসবে, যত লোক যত নেকি পাবে, আল্লাহ ওই প্রতিদান দিবেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান দা ইলা হুদান কানা লাহু মিনাল আজরে, যে ব্যক্তি কাউকে সঠিক পথ দেখালো তার জন্য নেকি আছে, মিসলু উজুরে মান তাবিয়াহু, যে অনুসারীর জন্য যে নেকি আছে, লায়ানকুসু জালিকা মিন উজুরিহিম শায়া, অনুসারীর নেকি যত, যে দাওয়াত দিল তার নেকি তত, অনুসারীর নেকি থেকে কম হবে না। আপনি যদি কাউকে দিনের সঠিক দাওয়াত দেন, ওই দাওয়াত পেয়ে যে যত আমল করবে ওই আমলের নেকি আপনার উপরে আল্লাহ দিয়ে দিবেন। অনুরূপভাবে মান দাইলা দলালাতিন, আপনি যদি খারাপ পথের দাওয়াত দেন, কান আলাইহি মিনাল আসামে, আপনার জন্য পাপ হবে, পাপের দাওয়াত দিলে পাপ হবে। মিসলু আসামে মান তাবিয়াহু, যেমন পাপী লোক পাপ করে যত পাপ হবে, আপনার কথাতে লোকটা পাপ করছে, আপনার অনুরূপ পাপ হবে। লায়ানকুসু জালিকা মিন আসামিম শায়া, তার পাপের কমতি করা হবে না। বলছিলাম আপনি ভালো কাজের আদেশ দেন, নেকি হবে, খারাপ কাজের আদেশ করলে পাপ হবে। আপনি ভালো কাজের আদেশ করবেন, মন্দ কাজের নিষেধ করবেন। বলছিলাম আপনাকে দ্বীনের দাওয়াত দিতে হবে। উকবা বিন আমের রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, খারাজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়া নাহনু ফিস সুফফা। উকবা বিন আমের বলছেন, আমরা আহলে সুফফার সাথে ছিলাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের নিকটে আসলেন, এসে বলছেন, আইয়ুকুম হিব্বু আয়াকদুয়া কুল্লা ইয়াউমিন ইলা বুতহান আও ইলাল আকিক, তোমাদের মধ্যে কে এমন আছে যে বুতহান নামক বাজার, বুতহান নামক এলাকায় বা আকিক নামক বাজারে যাবে, ফায়াতিবি নাকাতাইনে কাউমাওয়াইনে, দুটা মোটা তাজা উটনি নিয়ে আসবে। ফিগারে ইসমিন ওয়ালা কাতি রাহমিন, চুরি করাও নয়, ছিনিয়ে আনাও নয়, চুরি করেও নয়, ছিনিয়ে আনাও নয়, আকিক নামক বাজারে যাবে, মোটা তাজা দুটি উটনি নিয়ে আসবে, এটা কে চাও? সাহাবীগণ বলছেন কুল্লুনা ইউহিব্বু যালিক, আল্লাহর নবী আমরা প্রত্যেকে এটা চাই। তিনি তখন বললেন আয়াখদু আহাদুকুম ইলাল মসজিদ, তোমরা প্রত্যেকে মসজিদে যাও, ফায়ুআল্লিমু আও ইয়াকরানে আয়াকরা আয়াতানে মিন কিতাবিল্লাহে, তোমরা মসজিদে গিয়ে দুটা আয়াত মানুষকে শিক্ষা দাও অথবা দুটা আয়াত কোরআন থেকে তেলাওয়াত করো। খারুল্লাহ মিন নাকাতিন আও নাকাতাইনে সালাসুম খারুল্লাহ মিন সালাসিন ওয়া আরবাউন খারুল্লাহ মিন আরবাইন ওয়া মিন আদাদিহিন্না মিনাল ইবিলে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কেউ যদি কোরআনের একটা আয়াত মানুষকে শিক্ষা দেয় তাহলে একটা উট কুরবানির নেকি, অথবা কেউ যদি একটা আয়াত নিজে তেলাওয়াত করে কোরআন থেকে তার জন্য একটা উটের নেকি। আপনি কোরআন থেকে একটা আয়াত পড়বেন, একটা উট কুরবানির নেকি হবে। একটা আয়াত মানুষকে শিক্ষা দিবেন, একটা উট কুরবানির নেকি হবে। এইভাবে যত আয়াত পড়বেন আল্লাহ তত উট কুরবানির নেকি আপনার আমল নামাতে লিখে দিবেন। তাহলে আপনি কোরআন হাদিসের দাওয়াত দেন, কোরআন নিজে তেলাওয়াত করেন, সকাল সন্ধ্যা কোরআন তেলাওয়াত করেন, সূরা মুলক তেলাওয়াত করেন, সূরা মুলক বিচার মাঠে সুপারিশ করে এই সূরা মুলক পাঠকারীকে জান্নাতে নিয়ে যাবে। হিয়াল মানিয়াত হিয়াল মুনজিয়াত তুনজিহি মিন আযাবিল কবরে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সূরা মুলক মানুষকে কবরের শাস্তি থেকে বাধা প্রদান করবে, কবরের শাস্তি হতে দিবে না। বলছিলাম আপনি আপনি কোরআন তেলাওয়াত করবেন, নিজে কোরআন প্রচার করবেন, যতটুক জানবেন নিজে আমল করবেন, মানুষকে শিক্ষা দিবেন। আরেকটি কথা, যেটা নিজে বলবেন সেটা মেনে চলবেন। আল্লাহর নিকটে এটা ঘৃণিত যে তোমরা যেটা বলো নিজেরাই তোমরা করো না। তার মানে আমি যেটা বলছি সেটা আমাকে নিজে আমলে সম্পাদন করতে হবে। উপস্থিত বৈঠকের মুসলিম দিনী ভাই বোন, আপনাদেরকে বলছি কোরআন এবং সহিহ সুন্নাহ প্রচার করতে হবে, নিজে জীবনে বাস্তবায়ন করতে হবে। আজকের এই ইসলামী জালসায় যত নারী পুরুষ উপস্থিত হয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেককে কোরআন সুন্নাহ বোঝার এবং সার্বিক জীবনে মানার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। যাদের পিতামাতা মারা গেছেন কবর শাস্তি মাফ করুন, যাদের পিতামাতা অসুস্থ আরোগ্যতা দান করুন। যত ছাত্র যুবক ভাইরা এসেছো, আল্লাহ তোমাদেরকে দ্বীনের খাদেম হিসেবে কবুল করুন, আল্লাহর সৈনিক হিসেবে কবুল করুন, তোমাদের মেধা প্রজ্ঞা আল্লাহ বাড়িয়ে দিন। বিচার মাঠে এই ইসলামী জালসা যেন আমাদের জন্য আল্লাহ নাজাতের উসিলা হিসেবে কবুল করেন, আল্লাহুম্মা আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আরেকটি কথা, দারুল হাদিস আস সালাফে ইসলামী কমপ্লেক্স আমার প্রতিষ্ঠিত পরিচালিত একটি প্রতিষ্ঠান, সেটা টাঙ্গাইল।